আপনারা অনেকেই বলেন গুরুজি আপনি কোন তদবিরের মাধ্যমে আপনি বশীকরণের কাজ করে থাকেন। তো আজকে আমি তাই দেখাচ্ছি আপনাদের যে কিভাবে কি কি কাজ আমি করে দিই বা কত প্রকারের কাজ করি। টোটালি এখানে চোদ্দো প্রকারের কাজ করা আছে, চোদ্দোটি আইটেমের কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কি কোনটা কোন কাজ সেটি আপনাদের বলে দিব। আর এটি আমার এক শিষ্য কাজ পাঠিয়ে দিয়েছিলেন, তার কাজটি করছি। তো মূলত আমি কিন্তু অনলাইনে কাজ করি না, আপনারা আবার এটা দেখে মনে করেন না আমি অনলাইনে কাজ করে দেবো বা এগুলা কাজ করি। এটা মূলত বশীকরণের কাজের জন্য আপনাদের কোন পত্রে কাজ করবেন। আপনারা অনেকেই কাজ করেন, যেমন ওয়েল পেপার বা এই খাতার পেজে আপনারা কাজ করেন, তো ওগুলোতে মূলত বশীকরণের কাজ সম্পূর্ণ হয় না। যেমন আপনাদের দেখাচ্ছি, এইটা দেখতে পাচ্ছেন মেয়ের বাড়ির পাশের পথে থাকা কোনো কুকুরকে খাইয়ে দিন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছে ঝোলানোর জন্য, এখানে প্রায় তেরোটি তাবিজ আছে গাছে ঝোলানোর জন্য, এখানে আছে দুইটি। আবার এখানে দেখতে পাচ্ছেন মাটির চুলার তলায়, এই যে মাটির চুলার তলায় পুঁতে দিন। তো এখানে আছে তিনটি, যেমন এটা দেখতে পাচ্ছেন এখানে আছে কবরের উপরে পুঁতে দিন, এখানে আছে পাঁচটি। আবার এই যে এটা দেখতে পাচ্ছেন আটার গুলির মধ্যে ভরে নদীতে ফেলে দিন, অর্থাৎ যাতে মাছ খেতে পারে। তো এখানে আছে দুইটি। আবার এই যে এটা দেখতে পাচ্ছেন যে মেয়ের বাড়ির গেটে পুঁতে দিন, এখানে আছে একটি, এখানে একটি আছে। তো আবার এই দিকে এসে এটা দেখতে পাচ্ছেন এই যে ঘি দিয়ে পাঁচ দিনে পাঁচটি পুরাতে হবে এই মাটির প্রদীপে, মাটির নতুন প্রদীপে পাঁচ দিনে পাঁচটি পুরাতে হবে। আবার এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে তিন দিনে তিনটি পুরাতে হবে সরিষার তেলে ভিজিয়ে। আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন এই তাবিজটি মেয়ের চলা চুল দিয়ে পেঁচিয়ে সরিষার তেলের আগুনে সুন্দরভাবে মাখিয়ে সেটাকে পোড়াতে হবে। অবশ্যই মেয়ের চুল এই তাবিজে পেঁচিয়ে তারপরে করতে হবে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লিখে দিছি যে কি কি কাজ করতে হবে। মূলত এই যে এগুলা লেখা দেখছেন, এগুলা ভুজ পাতের উপরে লেখা। তো এই যে এটা দেখছেন, এটা মেয়ের চলাচল পথে পুঁতে দিতে হবে। আবার এটা দেখছেন মাটির কলসির নিচে এটি মানে রেখে দিতে হবে, মানে এটা পুঁতে দিয়ে তার উপরে মাটির কলসি ভর্তি করে পানি ভর্তি করে এরপরে রেখে দিবে। রেখে দেওয়ার ফলে সে পানিটা কিন্তু উনিশ বিশ হবে। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ভারী পাথরের চাপা দিন, অর্থাৎ সে যত দূরে থাকে এটা পাথর চাপা দিলে কিন্তু খুব দ্রুত চলে আসবে। আবার এটা দেখতে পাচ্ছেন নদীর মধ্যে গাড়িয়ে দিন, এটা নদীর ভিতরে গাড়িয়ে দিলে সেটা মানে দম অবশ্যই আসবে, সে অবশ্যই কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। আর পূর্বে যেটা বলছিলাম গাছে ঝোলানোর জন্য, এটা কিন্তু বাতাসে যত দুলবে তত কিন্তু সে দ্রুত চলে আসবে। আবার এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে হরিণের চামড়া, মূলত এই হরিণের চামড়া আপনারা দেখতে পাচ্ছেন এই যে চামড়া। তো এই চামড়ার পরে যে তদবিরগুলো করা, এইটা মূলত চুলার মাটির চুলার তলায় পুঁতে দিতে হয়। তো এখানে মোট চোদ্দোটি আইটেম আছে, এই যে দেখতে পাচ্ছেন।
মোট চোদ্দ প্রকারের করা আছে। তো অবশ্যই যারা আপনারা বশীকরণের কাজ করেন বা করতে চান, অবশ্যই এরকম ভোজ পাতের উপরে লিখবেন। যদি ভোজপত্র এবং আপনার এইগুলো একটা হচ্ছে ধাতু, যেমন ভোজপাতা এটা একটা ধাতু, এই চামড়া এটা একটা ধাতু। এগুলো বশীকরণ কাজের কোন ধাতু বা লাগে বা কোন ধাতু দ্বারা বশীকরণের কাজ করবেন, তো সম্পূর্ণ এগুলো আপনারা যদি পরিপূর্ণ না জানা থাকে সেক্ষেত্রে কিন্তু কাজ হয় না, বশীকরণ কাজ এত সহজ না। তো যেমন এই যে আমি অনেকগুলো আইটেম বা প্রকার দেখালাম, এর ভিতরেও দেখা যায় মন্ত্রের মাধ্যমে যজ্ঞ চালানের কাজ করতে হয়, যা যজ্ঞ থেকে মন্ত্র চালান করা হয়, করেও কিন্তু কাজ করা হয়। তো এগুলোর সাথে সাথে আবারও যজ্ঞে বসে আর সেখান থেকে কিন্তু মন্ত্র চালানেরও কাজ করব এবং করতে হবে বাধ্যতামূলক, না হলে এই বশীকরণের কাজ সম্পূর্ণ হবে না। তো আপনারা তো দেখতে পারলেন। তো এগুলো যেমন ভোজপাতার এটা একটা ধাতু, যেমন কালি এর সাথে বশীকরণের সাথে মিক্স করা এটা একটা ধাতু, যেমন একটি কলম বা একটি গাছের ডাল, সেগুলো একটি ধাতু। তো মূলত আপনারা যে লেখাগুলো দেখছেন, এই যে আরবি যেই লেখাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ কিন্তু গাছের ডালের কলম দ্বারা লেখা। তো এই যে এগুলো যেগুলো সব কিন্তু কলম, গাছের যে কলম সেই কলম ডাল দ্বারা লেখা, এই দেখতে পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ কিছু কিন্তু যন্ত্র দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু গাছের ডালের কলম দ্বারা লেখা। তো এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু গাছের ডালের কলম দ্বারা এভাবে লেখা হয়েছে, এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সব এগুলো গাছের ডালের কলম দ্বারা লেখা। তো আপনারা এরকম গাছের ডালের কলম দ্বারা এভাবে করে অঙ্কন করবেন, লিখবেন এবং যন্ত্র বা নকশা করবেন, এগুলো সব গাছের ডালের কলম দিয়েই লেখা। তো আপনারা সবাই এভাবে করে মানে ধাতু মিল করে কাজ করবেন, অবশ্যই কাজের ফলাফল পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।